বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপি সদস্যদের উচ্ছৃঙ্খল আচরণ বরদাস্ত করা হবে না। তারা যেভাবে সভার গরিমা এবং অধ্যক্ষের মর্যাদাকে অগ্রাহ্য করেছেন তা নিন্দনীয়।
আপনারা দেখেছেন ওরা কি উচ্ছৃঙ্খল আচরণ করছিল, এবং এই উচ্ছৃঙ্খল আচরণ যেহেতু আমাদের লাইভ টেলিকাস্ট হয় না, কিন্তু আপনারা ছিলেন, আপনারা নিজে স্বচক্ষে দেখেছিলেন। বিধানসভা এমন একটা জায়গা যার মর্যাদা রাখতে হবে, এই মর্যাদা রাখতে জানতে হবে, আইনটা পড়ে জানতে হবে। ওকে আমি স্টপ করেছি, ইরেলেভেন্ট কথা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল। He cannot criticise the acts of the speaker, that too he was doing. এবং যার জন্য আমি ওকে বলেছিলাম আপনি থামুন, কিন্তু কোনো থামার তো লক্ষণই নেই, উল্টো পাল্টা কথা বলছিল। এবং আমাদের রুল থ্রি থার্টি ওয়ান অনুযায়ী আমি ওকে স্টপ করে ওর বক্তব্য আমি ওকে বন্ধ করে দিয়েছি। That power I have. যারা উচ্ছৃঙ্খল আচরণ করছিল, কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল, তাদের আমি দুজনের নাম নিয়েছি, নেমিং দেম, দুজনের নাম নিয়েছি, মনোজ ওরাং এবং সেই সঙ্গে আমাদের এ ঘোষ, দুজনকে আমি নাম নিয়েছিলাম। তাও আমি ওদের সতর্ক করলাম, তারা সতর্ক তো হলোই না, উল্টে আরও বেশি চিৎকার করছিল। সেই যে বাধ্য হলে আমি ওদের দুজনকে বার করে দিয়েছি মার্শালকে।